তো আমরা এখন আছি ফোর্থ স্পটে, আর এখান এদিকে তাকারে একটুখানি, এদিকে আয়। তো এইখানে এসেছি এখন হচ্ছে ঝড়খালি এই জায়গাটার নাম। এখানটায় এই একটা মাত্র জায়গায় সুন্দরবনে তোমরা যদি আসো, এই একটা মাত্র জায়গায় 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, সেটা হলো এখানটায়। তো আমরা এখন 30 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে গিয়ে ফাইনালি বাঘ দেখবো। আরো অনেক অনেক জীবজন্তু আছে, তাই না? তো সেগুলো দেখবো, কিন্তু সব থেকে এক্সাইটেড বাঘ দেখার জন্য, তাই তো? তো চলো আমরা এবার টিকিটটা কাটি। এই দেখো গাইস, বানরগুলো একটা মহিলার কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, কি বলবো আর, সিরিয়াসলি এত দুষ্টু ওরা, কি বলবো। ওরা তো ফোন টোন এগুলো নিয়ে নেয়, আমি শুনেছি।
ওরা তো মানে ফলো রাখে।
হ্যাঁ, ওরা ফোন টোন এইসব নিয়ে নেয় ভাই, ফোনও কিন্তু অনেক রিল্যাক্সে রাখতে হবে, ঠিক আছে? ওই দে পালাচ্ছে।